দুর্গার কান্নার শব্দ শুনতেই চোখ খুলে তাকালো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভূ ডক্টর গুহকে বলতে থাকে, যে ডক্টর ওনাকে অ্যাপয়েন্ট করেছে সে জানে না, সেটা আমি বিশ্বাস করি না। আর এত ঘন্টা ধরে একটা অপারেশন চললো, সেই অপারেশনে একটু ওই মেয়ে মহিলাটাকে আপনার অচেনা লাগেনি, সেটা আমি একদম বিশ্বাস করি না, বিশ্বাস করি না আমি। তখনই ডক্টর গুহ পুরো অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে সাধু বারাকবার বলতে থাকে, আপনি জানেন, আপনি জানেন সবটা, বলুন, বলুন কে ছিল, কে ছিল ওইটা, বলুন কে করেছিল অপারেশন। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আপনি একজন সার্জন ডাক্তার থাকতে আরেকজন ডক্টর কেন অ্যাপয়েন্ট করেছেন, বলুন, আপনাকে বলতেই হবে। ঠিক তখনই ডক্টর গুহ বলতে থাকে, আমি জানি না, আমি জানি না। তখন স্বয়ংভূ বলতে থাকে, আপনি জানেন, বলুন প্লিজ বলুন। তখন ডক্টর গুহ বলতে থাকে, আমি বললাম তো আমি জানি না। ঠিক তখনই প্রতিমা বলতে থাকে, দেখুন আপনাকে কি আমি কোনো হেল্প করতে পারি? তখন ডক্টর বলতে থাকে, কিভাবে? তখনই প্রতিমা বলতে থাকে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে, উনি শুধু মাস্ক পরা ছিল, কিন্তু ওনার চোখ, ওনার সবকিছু আপনি দেখে তো বলতে পারবেন না। তখন ডক্টর বলতে থাকে, বললাম তো আমি কিছু জানি না, আমার অপারেশন রয়েছে, আমার কাজ রয়েছে, আমি যাই। এই বলে ডক্টর গুহ চলে যেতে লাগলেই প্রতিমা তার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, দেখুন আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন, আমরা চাইছি না আপনার সাথে কোনো রুট ব্যবহার করতে, প্লিজ বলুন, আপনি সবটা জানেন, আমরা জানি। ঠিক তখনই ডক্টর বলতে থাকে, কতবার বলবো যে আমি কিছু জানি না। এই বলে ডক্টর চলে যেতে লাগলেই স্বয়ংভূ ধরে আর বলতে থাকে, আপনি জানেন, আপনি জানেন, আপনি যদি এখন মুখ না খোলেন আপনাকে আমরা কাস্টাডিতে নেব, আর কাস্টাডিতে আপনার সঙ্গে কি কি ঘটবে আপনি নিজেও চিন্তা করতে পারছেন না। তখনই ডক্টর গুহ চমকে যায়। ওইদিকে দেখা যাবে ঠিক তখনই ডক্টর গুহর ফোনে ফোন আসে। তখন স্বয়ংভূ বলতে থাকে, ফোনটা রিসিভ করুন, রিসিভ করুন ফোনটা। তখনই সেই ডক্টর ফোনটা রিসিভ না করলে স্বয়ংভূ নিয়ে ফোনটা রিসিভ করে। তখনই ওই পাশ থেকে কেউ একজন বলে ওঠে, মা আমাকে শেষ করে দেবে, আমাকে মেরে দেবে, তুই কিন্তু প্লিজ মুখ খুলবি না, মুখ খুলবি না তুই। তখনই স্বয়ংভূ বলতে থাকে, কে আপনাকে মেরে দেবে, বলুন আপনি কে? কিন্তু ওই পাশ থেকে আর কোনো কথা আসে না। তখন স্বয়ংভূ বলতে থাকে, কে ফোন করেছিল, কে ফোন করেছিল বলুন, কে তাকে মেরে দেবে? ঠিক তখনই স্বয়ংভূ দেখতে পায় বাবা দিয়ে ফোন নাম্বারটা সেভ করা। তখন স্বয়ংভূ বলতে থাকে, বাবা কে, কে ওনাকে মারতে চেয়েছে বলুন? ঠিক তখনই ডক্টর গুহ কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার বাবার উপর গান পয়েন্টে রেখে তারপরে আমাকে দিয়ে এই কাজ করানো হয়েছে। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি বলছেন আপনি? তখনই ডক্টর গুহ বলে, হ্যাঁ আসলে আমার বাবা ক্যান্সারের রোগী, অনেক কষ্টে তাকে আমি বাঁচিয়ে রেখেছি। অপারেশনের দিন ঠিক যখনই আমি অপারেশন থিয়েটারে যাব, ঠিক তার একটু আগে আমার কাছে একটা ফোন আসে, আমাকে ভিডিও করে দেখায় যে আমার বাবার মাথায় বন্দুক ধরেছে। তারা বলছে যে অভিজ্ঞ একজন ডক্টর আমার সাথে আমি ওটিতে নিয়ে যাব।
সেই অপারেশনটা করবে, আমি যেন কিছু না করি। ঠিক তখন আমি বারবার করে ওনাদের বলেছিলাম এটা কিছুতেই সম্ভব নয়, এটা কিছুতেই সম্ভব নয়, কিন্তু ওনারা আমার বাবাকে মেরে ফেলার আমাকে হুমকি দেয়। তখন আমি বাধ্য হয়ে এই কাজটা করতে বাধ্য হই। বিশ্বাস করুন, বিশ্বাস করুন আপনি। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, কে বলেছে আপনাকে? তখন ডক্টর বলতে থাকে, আমি জানি না, আমি জানি না, শুধুমাত্র আমাকে একটা ফোন করা হয়েছিল আর ভিডিও কলে আমাকে দেখানো হয়েছিল। বিশ্বাস করুন, ওনারা জগদ্ধাত্রীকে মেরে ফেলতে চেয়েছিল, শুধু আমার জন্য পারেনি। আমার অনুরোধে উনি ওনাকে জগদ্ধাত্রীকে মারেনি, কিন্তু জগদ্ধাত্রীর এমন অবস্থা করেছে যে জগদ্ধাত্রী একজন জড় পদার্থে পরিণত হয়েছে। আমাকে ক্ষমা করে দিন, আপনারা আমাকে ক্ষমা করে দিন। ঠিক তখনই স্বয়ম্ভু বলতে থাকে, কোন ফোন নাম্বার বলুন, কোন ফোন নাম্বার? তখনই ফোন নাম্বারটা দিলেই স্বয়ংভূ সাধু বটাগোলকে বলতে থাকে, স্যার দেখুন এই ফোন নাম্বার ধরে কতদূর কি পাওয়া যায়। তখন সাধু বটাগোল বলতে থাকে, দেখছি আমি। এই বলেই প্রতিমাকে সেই ফোন নাম্বারটা দিয়ে দেয় সাধু ফটাকবল। ওইদিকে ডক্টর গুহ কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাকে ক্ষমা করে দিন আপনি, ক্ষমা করে দিন আমাকে। ঠিক তখনই স্বয়ংভূ বলতে থাকে, আপনি রক্ষক হয়ে ভক্ষকের কাজ করেছেন, ভগবান কোনোদিন আপনাকে ক্ষমা করবে না, কোনোদিনও না। যা শুনে ডক্টর গুহ কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রীর কাছে বসে কাঁদতে থাকে আর বলতে থাকে, জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী, তোমাকে এই অবস্থা আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। একটা প্রাণোজ্জ্বল মেয়ে যে কিনা অনেক সাহসী ছিল, অনেক সাহসী ছিল, যে হাজারটা পুরুষকে হার মানাতে পারত, যার সততার জোরে সবাইকে বশ করত, সে কিনা আজকে এই অবস্থায় শুয়ে আছে। আমি সহ্য করতে পারছি না, পারছি না আমি কোনোভাবে মানতে। এই বলে কাঁদতে থাকে কৌশিকী। ঠিক তখনই সেখানে সানভি আসে, এসে বলতে থাকে, বড়দি। তখন কৌশিকী বলে, কে? তারপরে সানভি বলতে থাকে, বড়দি, আমি তোমার শ্বশুরবাড়িতে ছিলাম, আসার পরে মা বলল যে এখানে নাকি জগদ্ধাত্রীকে তুই নিয়ে এসেছিস। তখনই জগদ্ধাত্রীর কাছে এসে দাঁড়ায় সানভি। তখন কৌশিকী বলতে থাকে, জানিস সানভি, আমি না মেয়েটাকে এই অবস্থা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না এই মেয়েটাকে। জানিস বেনারসে ওকে আমি যে অবস্থায় দেখেছিলাম, একটা মেয়ে যার কিনা অক্সিজেন লেভেলের সমস্যা, প্রেশারের সমস্যা, সব কিছুতে সমস্যা, তারপরেও সে তার স্বামীকে বাঁচিয়েছিল। আসলে বেহুলা লক্ষিন্দর, তাদের কাহিনী তো আমরা বইয়ে পড়েছিলাম, কিন্তু বাস্তবেও আছে জানিস তো। ও আমাকে কথা দিয়েছিল যে ওর স্বামীকেও বাঁচিয়ে নেবে। স্বয়ম্ভুকে গান পয়েন্টে রাখা হয়েছিল, স্বয়ম্ভুকে মেরে ফেলার প্ল্যান করা হয়েছিল। তখন সানভি বলতে থাকে, কে করেছে বড়দি সব, কে করেছে? তখন কৌশিকী বলতে থাকে, জানিস তো এই সব ওই চেয়ারটার জন্য, ওই সব চেয়ারটার জন্য, সম্পদের খেলা, সম্পদের লোভে সবকিছু করা হয়েছে। তখনই সানভি মাথা নিচু করে ফেলে। তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু যখনই অস্থি বিসর্জন দেওয়ার জন্য নিচে নেমেছিল না, ঠিক তখনই বোটে করে এই জগদ্ধাত্রী বন্দুক নিয়ে সেখানে হাজির হয়েছিল, গুন্ডাদেরকে এক এক করে শুয়ে দিয়েছিল।
সেই দৃশ্য আমার এখনো চোখে ভাসছে। তখন এই কথাগুলো বলে কাঁদতে থাকে কৌশিকী। ঠিক তখনই স্বয়ম্ভু কৌশিকীকে ফোন করে বলতে থাকে, বড়দি একটা ক্লু পাওয়া গেছে। তখনই কৌশিকী বলতে থাকে, ক্লু? কিসের ক্লু স্বয়ম্ভু? তখন স্বয়ম্ভু বলতে থাকে, বড়দি একটা ফোন নাম্বার পাওয়া গেছে, যে কিনা ডক্টর গুহকে ফোন করে ভিডিও কলে তার বাবার মাথায় বন্দুক ঠেকিয়ে এই কাজটা করতে বাধ্য করেছিল। তখন কৌশিকী বলতে থাকে, কি বলছো স্বয়ম্ভু, কি বলছো? তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ বড়দি, তখন এই ফোন নাম্বারে তদন্ত চলছে, দেখা যাক কে ছিল। তখন কৌশিকী বলতে থাকে, মেয়েটাকে পুরো জড় পদার্থে পরিণত করা হয়েছে পরিণত করা। ঠিক তখনই সেখানে দেবু আসে, দুর্গা কাঁদছে। তখন কৌশিকীকে এসে দেবু বলতে থাকে, দুর্গা কাঁদছে কৌশিকী। তখন কৌশিকী বলতে থাকে, স্বয়ম্ভু দুর্গা কাঁদছে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ওর মায়ের কাছে শুইয়ে দিন। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রীর কাছে শুয়ে দিলেই জগদ্ধাত্রীর মেয়ের কান্না থেমে যায়। তখন স্বয়ম্ভু বলতে থাকে, বড়দি দুর্গা কি আর কাঁদছে? তখন কৌশিকী বলতে থাকে, না, দুর্গা প্রতিবাদ জানাচ্ছে, ওর মায়ের এই অবস্থার জন্য ও প্রতিবাদ জানাচ্ছে, ও ঠিক প্রতিবাদ করবে, দেখবি সবাইকে শাস্তি দেবে। ঠিক তখনই স্বয়ম্ভু বলতে থাকে, বড়দি আমি আসছি। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তোমার দুর্গার তোমাকে প্রয়োজন। তারপরে বলে ফোনটা রাখলেই দেখা যাবে হঠাৎ করেই জগদ্ধাত্রী চোখ খোলে। চোখ খোলা দেখে সানভি বলতে থাকে, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী, বারবার করে ডাকতে থাকে। তখন দেবু বলতে থাকে, ও শুনবে না, ও সাড়া দেবে না, ও একজন জড় পদার্থে পরিণত হয়েছে, ও চোখ খুলবে কিন্তু কারো ডাকে সাড়া দিতে পারবে না। তখন কৌশিকী কাঁদতে থাকে আর সানভিও কাঁদতে থাকে। তখন সানভি বলতে থাকে, ক্ষমা করে দাও জগদ্ধাত্রী, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, তোমার উপর অনেক অবিচার করেছি। তুমি দেখবে বড়দি, ওনা একদম ঠিক হয়ে যাবে, একদম ঠিক হয়ে যাবে, আমি তোমাকে বলছি। এই বলে সানভি সেখান থেকে চলে যায়। তারপরে কৌশিকী বলতে থাকে, সম্পদের জন্যই সবকিছু করেছে তাই না? কে করেছে তাকে তো খুঁজে বের করতেই হবে, আর এই দুর্গাই হবে সবকিছুর মালিক, সবকিছুর। তাই যে সম্পদের জন্য সবকিছু করেছে না, তার গালে একটা চড় মারা হবে এই সব সম্পত্তি দুর্গার নামে লিখে দিলেই। তখন এই কথা শুনে দেবু বলতে থাকে, ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। তখনই কৌশিকী বলতে থাকে, ভয় শুধু একটাই, যে এই কাজগুলো করতে চেয়েছিল তাকে কি আদৌ ধরতে পারবো আমরা? ওইদিকে দেখা যাবে ডক্টর প্রমিতা রোগী দেখতে আসে। ঠিক তখনই কেউ একজন প্রমিতাকে অজ্ঞান করে ফেলে, আর যে রুগী সেজে বেডে শুয়েছিল সে উঠেই প্রমিতাকে বিষ ইনজেক্ট করে। তারপরে প্রমিতা সাথে সাথেই মারা যায়। তারপরে সেই রোগীটা সেখান থেকে চলে যায়। তখন নার্স আসে, এসে বলতে থাকে, ডক্টর প্রমিতা উঠুন। তখনই সাধু বটাকবলকে ফোন করে কেউ, ফোন করে জানায় যে ডক্টর প্রমিতা মারা গেছে। তখন সাধু বটাকবল বলতে থাকে, কি বলছেন আপনারা? তারপর স্বয়ম্ভু বলতে থাকে, কি হয়েছে সাধুদা? তখনই সাধু বটাকবল বলতে থাকে, স্বয়ম্ভু যে ডক্টর প্রমিতার জায়গায় অন্য একটা ডক্টর গিয়ে জগদ্ধাত্রীকে অপারেশন করেছিল, সেই ডক্টর প্রমিতার লাশ পাওয়া গেছে। যা শুনে স্বয়ম্ভু পুরো চমকে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে আসল অপরাধীকে খুঁজে বের করতে পারবে স্বয়ম্ভু? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।